গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল অনেকক্ষণই হয়ে গেছে, কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেল। আর আজকে যেহেতু রান্নাবান্নাও আছে, রান্নাবান্নাগুলোও শেয়ার করব, সঙ্গে থাকুন। ব্যবসা গরম, সে একই কথা, নতুনত্ব আর কিছু দেখাতে পারছি না বা বলতে পারছি না। সঙ্গে থাকুন, সব কিছু শেয়ার করব। ঠিক আছে, চলুন কী রান্নাবান্না করব, কি করি না করি সবটাই শেয়ার করব। এসব।
লাল জবা যথারীতি ফুটেছে, বেশ বড় বড়ই হয়েছে। বুঝলেন? ছোট ছোট ঘুমাচ্ছে, এখানেও তাই। রঙিন কালারের সন্ধ্যা মালতী হয়েছে, লাল কালার, সাদা ফুল। এখানে বেলি ফুলগুলো কি সুন্দর ফুটেছে, বড় হয়ে। ছিন্নমস্তা যথারীতি ঝুলছে। আর এখানে আজকে একটা গন্ধরাজ, ওই তো দারুণ বড় হয়ে ফুটেছে গন্ধরাজ। এদিকে ছিন্নমস্তাগুলো পর পর ঝুলছে, বড় বড় আকারের হয়েছে, ওই দূরে হয়েছে। এখানেও একটা ছিন্নমস্তা ঝুলছে। লাল ফুলগুলো ফুটেছে। শকুন্তলা জবা যথারীতি ফুটেছে, ওইখানেও হয়েছে শকুন্তলা জবা, বুঝলো, বড় হয়ে ফুটেছে। এখানে হলুদ ফুলটা কত বড় হয়ে ফুটেছে, লাল ফুলটা ফোটার অপেক্ষা। অপরাজিতাগুলো কি সুন্দর ফুটেছে, আবার দোল খাচ্ছে, ফুটে দোল খাচ্ছে। এখানে সাদা ফুলটা বেশ বড় হয়ে ফুটেছে। অঙ্গন এক ঝাঁক কি সুন্দর গোল হয়ে ফুটেছে। এখানে দেখো, এখানে একটা বেলি ফুল, এখানে সাদা ফুলটা কত বড় হয়ে ফুটে, একটা সাদা ফুল হয়েছে। বাহ, গেরুয়া কালারের ফুলগুলো বেশ বড় বড় ডালে হয়েছে, বড় বড় আকারের ডালে হয়েছে। ওই উপরের দিকেও হয়েছে, এখানেও হয়েছে। এখানে একটা হলুদ কালারের গোলাপ ফোটার মুখে।
লাল নয়নতারা। ও, এখানেও বেলি ফুল অনেকগুলো হয়েছে। এই যে, এই বড় বড় হয়ে ফুটেছে বেলি ফুলগুলো। এখানেও বেলি ফুল হয়েছে। এই যে সাদা অপরাজিতাগুলো আবার বড় বড় আকারের হয়েছে। ম্যাডামের মহাদেবের পুজো হয়ে গেছে, তৎকালেই পুজো করে নিয়েছে। জয় বাবা। জয় বাবা। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে যে কুঁদরি পোস্ত করবো।
আচ্ছা।
তেলটা দিলাম কড়াইতে। হ্যাঁ, লঙ্কাগুলো খুব ঝাল, আদরা দিলাম, নিরামিষ তো। আর এই যে দেখুন কুঁদরি, এই যে কুঁদরিগুলো একটা আর আলুগুলো একসাথে একটু সিদ্ধ করে নিয়েছি, তাহলে কি হবে, টেস্টটা অন্যরকম হবে।
আচ্ছা।
হ্যাঁ, এই তেলের উপরে একটা শুকনো লঙ্কা আদরা দিয়েছি, আর এটা তুলে দিচ্ছি
আচ্ছা।
সিদ্ধ করা কুঁদরি আর আলু। লবণ দিই, লবণ দিই, সামান্য একটুখানি হলুদ দিই, অল্প। হ্যাঁ, কুঁদরি আছে তো, সাদা ভাতটা আমি খুব পোস্তটা পছন্দ করি, একটু ভেজে নেবো, বুঝলি, সিদ্ধ করা তো একটু ভেজে নিলে তারপরে পোস্ত দিয়ে পোস্তটাও ভেজে রেখেছি। একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, একটু চকচকা হয়ে গেছে না, একটু ভাজা হোক, বুঝলে তো, ভাজা হোক।
হুম।
এবার পোস্তটা দিলাম। একটু গরম জল দিতে হবে না, আচ্ছা, লবণটা আমি দিয়েছিলাম, আমার কি মনে পড়ছে না। লবণ দিয়ে দিই, বুঝলি? হ্যাঁ, লবণ দিয়েছিলাম।
নুন দিতে।
হ্যাঁ, এটা এবারে হোক, মাখো মাখো একদম হয়ে যাবে, তারপর নামিয়ে দেবো।
হুম, ঠিক আছে। কুন্দ্রি আলু পোস্ত কমপ্লিট, কমপ্লিট।
হুম, নামিয়ে দিই। হুম হুম।
ঠিক আছে। স্পেশাল তাহলে মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক কিছুই তো করেছে দেখছি।
হুম
ওই সোমবার আর শুক্রবার দুদিন ঠাকুরের ভোগের মতোই লাগে।
হুম
মহাদেবের নামে থালিটা সাজানো হয় তো, আর শুক্রবার সন্তোষী মায়ের নামে থালি সাজানো হয়।
হুম হুম
আমার তো একদম ঠাকুরের ভোগের মতোই লাগে
হুম।
এবং খেতেও খেতেও খুব সুস্বাদু হয়।
নিরামিষ রান্না ঠাকুরের নাম করে করলে সেটা কিন্তু, হ্যাঁ
ঠিক আছে, আমি শুরু করছি।
হ্যাঁ। ওটা কুন্দ্রি আলু পোস্ত।
এটা আজকে স্পেশাল মেনু করেছে মনে হয়, খুব ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ওই যে সিদ্ধ করে দিয়েছি না, ওই জন্য টেস্টটা অন্যরকম হয়ে গেছে।
হুম, টেস্টটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সিদ্ধ করে রান্না করলে না তার টেস্ট অন্যরকম হয়। এটা কারি পাতা দিয়ে পটল আলুর ঝোল।
এটাও ঝোলটা ভালো হয়েছে,
হুম, কারি পাতা দিয়ে করেছি যে।
ওই জন্যেই আলাদা মাত্রা পেয়েছে টেস্টটা।
হ্যাঁ।
টেস্টটা খুব সুন্দর হয়েছে।
হুম,
বাহ, আমার তরকারি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, বললাম না ঠাকুরের ভোগের মতো লাগে।
হুম, তাহলে বন্ধুদের বলে দিই নাকি, আপনারাও এভাবে নিরামিষ রান্না করতে পারেন।
হুম হুম।
আমি একটা রান্নাই দেখিয়েছি, সেটা হচ্ছে কুন্দ্রি আলু পোস্ত। তো কুন্দ্রিটা আলুটা একটু যদি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দেন, মানে সিদ্ধ করে নেন, তারপরে রান্না করবেন, দেখবেন ওটা ভালো হয়। একটু সিদ্ধ করে জলটা ঝরিয়ে নেবেন, তারপরে কড়াই তেল দিয়ে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিবেন, আর ওগুলো একটু ভাজতে দিয়ে দিবেন কুন্দ্রি আর আলুটা।
আর একটু ভাজা হয়ে গেলে তারপরে পোস্তটা দিয়ে দিবেন। তো লবণটা আর তো দিতেই হবে, সামান্য একটুখানি হলুদও দিয়েছিলাম। এভাবে রান্না করবেন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। তুমি আমার দিকে তাকাচ্ছ। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব, ভিডিওটা দেখে সব ভিডিওগুলো দেখবেন, দেখে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে অতি অবশ্যই থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।